সেল্ফরুকইয়া কী? রুকিয়া করলে সুস্থ হতে কত সময় লাগে? রুকিয়া করা হয় সাধারণত কুরআন পাঠ ও আল্লাহর নিকট খাস দিলে দোয়ার মাধ্যমে। কুরআনের আয়াত ও দোয়া পাঠের প্রভাবে রোগীর শরীরে লুকিয়ে থাকা অদৃশ্য সমস্যা সাধারণত প্রকাশ পায়, বিভিন্ন সিমটম দেখা যায়। তাৎক্ষণিক সাধারণ সমস্যাগুলো চলে গেলেও প্রভাব থাকলে তা কেটে ওঠার জন্য বিশেষ আমল দেয়া হয়, যাকেই সাধারণত বলা হয় সেল্ফ রুকিয়া। রোগীর চিকিৎসার জন্য নির্দিষ্ট কিছু আয়াত, দোয়া, আমল, গোসল ও নববী চিকিৎসার সামগ্রীর ব্যবহার করার পরামর্শ দেয়া হয় ব্যক্তিগত জীবনে। এসব ব্যবহারের ফলে আল্লাহ তাআলার রহমতে সমস্যা দূর হয় এবং তৈরি হয় অদৃশ্য শক্তি প্রতিরোধের ক্ষমতা। তবে রুকিয়া করে উপকার পেতে পূর্ব শর্ত হিসেবে তিনটি জিনিসের প্রয়োজন। এক, নিয়ত। কেন রুকিয়া করছেন সেজন্য নির্দিষ্টভাবে নিয়ত করা। দুই, ইয়াকিন। এ ব্যাপারে বিশ্বাস রাখা যে মহান আল্লাহ তাআলার কুরআনে শিফা রয়েছে আর এটা মুমিনদের জন্য রহমত স্বরূপ। এর মাধ্যমেই আল্লাহ সুস্থতা দান করবেন। তিন, মেহনত। অনেক কষ্ট হলেও সুস্থ হওয়া পর্যন্ত ধৈর্যের সাথে রুকিয়া চালিয়ে যাওয়া। প্যারানর্মাল সমস্যাগুলো শারীরিক অন্যান্য রোগের মতোই একটি রোগ। রোগ ও রোগীর অবস্থাভেদে সময়ের তারতম্য হয়ে থাকে। কেউ একবার রুকিয়াতেই সুস্থ হয়ে যায়, আবার কারো ক্ষেত্রে একটু বেশি সময় লাগে। রোগীর সদিচ্ছা, যথার্থ ত্যাগ স্বীকার, ধৈর্যের সাথে আমলের ধারাবাহিকতা এবং আল্লাহর ইচ্ছায় রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ।